ভেঙে ফেলা হলো হলদিয়া গেট। হলদিয়া গেট ভাঙার প্রস্তুতি নেওয়া শুরু হয় বেশ কিছুদিন আগে থেকে। তারই ফলস্বরূপ বুধবার রাত আটটা থেকে বন্ধ করে দেওয়া হয় হলদিয়ায় একশো ষোলো নম্বর জাতীয় সড়ক। হলদিয়া উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি জারি করে। গেট ভাঙার প্রস্তুতি শুরু হয় বুধবার বিকেল চারটের সময়। হলদিয়ার প্রবেশদ্বার হলদিয়া গেট খুলতে জাতীয় সড়ক বন্ধের বিজ্ঞপ্তি উন্নয়ন কর্তৃপক্ষের। শিল্প শহর হলদিয়ায় ইতিমধ্যে নতুন গেট তৈরির উদ্যোগ নিয়েছে হলদিয়া উন্নয়ন পর্ষদ। সেই জন্য পুরনো গেট সরিয়ে ফেলার কাজ শুরু করে পর্ষদ। বুধবার বিকেল থেকে চলে গেট সরানোর কাজ। সেই জন্য বুধবার রাত আটটা থেকে বৃহস্পতিবার সকাল ছটা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয় জাতীয় সড়কে যান চলাচল। জানা গেছে, একশো ষোলো নম্বর জাতীয় সড়কের ব্রজলাল চক থেকে কাপাস এররা পর্যন্ত যান চলাচল বন্ধ থাকে। এর পরিবর্তে মহিষাদল হয়ে চৈতন্যপুরের ওপর দিয়ে সমস্ত যানবাহন ঘুরিয়ে দেওয়া হয়। ওই সময় মূলত পুরনো হলদিয়া গেট সরানোর কাজ চলে রাস্তার ওপর। ইতিমধ্যে হলদিয়া উন্নয়ন পরিষদের তরফ থেকে পুরনো গেটটিকে সরিয়ে ফেলে নতুন ডিজাইনের হলদিয়া গেট তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। সেই মতো টেন্ডারও হয়ে গিয়েছে। দু হাজার তেরো সালে পুরনো এই গেট তৈরি করা হয়। বর্তমানে তার পরিকাঠামো দুর্বল হয়ে পড়েছে, তাই পুরনো গেট সরিয়ে ফেলে পর্ষদ। দক্ষ ইঞ্জিনিয়ার, উন্নত মানের ক্রেন, দক্ষ শ্রমিক দিয়ে বুধবার বিকেল থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত চলে গেট ভাঙার কাজ। ঘটনাস্থলে উপস্থিত ছিল হলদিয়া উন্নয়ন পর্ষদের আধিকারিক, জেলার পুলিশ আধিকারিক ও দমকল বাহিনী। এখন একশো ষোলো জাতীয় সড়ক দিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়েছে।
ব্রজলাল চক হইতে ব্রজলাল চক হইতে কাপাসবেড়িয়া। আগামী তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার রাত্রি আটটা হইতে চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল ছটা পর্যন্ত একশো ষোলো নম্বর জাতীয় সড়কে ব্রজলাল চক হইতে কাপাসবেড়িয়া পর্যন্ত সকল প্রকার যানবাহন চলাচল বন্ধ থাকিবে। উক্ত সময়ে যানবাহনগুলিকে নিম্নলিখিত বিকল্প পথে চালনা করার জন্য অনুরোধ করা হচ্ছে। বিশেষ করে স্মরণ রাখুন, তেসরা সেপ্টেম্বর এবং চৌঠা সেপ্টেম্বর। একটি বিশেষ ঘোষণা, এত দ্বারা সর্বসাধারণকে জানানো যাইতেছে যে আগামী তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার রাত্রি আটটা হইতে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.